আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি ও নিম্নচাপ নিয়ে নতুন তথ্য দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম কোণে অবস্থান করছে লঘুচাপ, যার প্রভাবে বাংলার আকাশ মেঘলা এবং আরামদায়ক বায়ুপ্রবাহ বিরাজমান রয়েছে। তবে কোথাও কোথাও তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর মধ্যেই ভয়ানক বৃষ্টি প্রবাহের পূর্বাভাস দিল বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। আজ রাতের মধ্যেই রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভয়ানক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুই হাজার পঁচিশ রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ মধ্যরাতের পরই রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর, এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, এদিকে নীলফামারী, কুড়িগ্রাম, গাইবান্ধা সবগুলো জেলাতেই দেখতে পাচ্ছি পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে চার পাঁচ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও পাঁচ ছয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মধ্যরাতের পর। এদিকে ঢাকা ঢাকা বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘমালা থাকতে পারে। নগরপুর, ধামরাই, এদিকে বাঁশতৈল, টাঙ্গাইল, কালিহাতী, কাপাসিয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ অঞ্চলগুলোতে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হাজিপুর, হাজীগঞ্জ, রায়গঞ্জ, মাদারীপুর, গৌরনদী অঞ্চলগুলোর আকাশেও আংশিক মেঘমালা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও দুই তিন মিলিমিটার মেঘমালা থাকতে পারে। তবে আমরা দেখতে পাবো এদিকে খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো চোদ্দই সেপ্টেম্বর রবিবার দুই হাজার পঁচিশ বাংলার আকাশে কিন্তু মেঘমালা প্রবেশ করবে হালকা পরিসরে রাজশাহী বিভাগ, এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়। আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর কোথাও কোথাও দুই তিন মিলিমিটার পর্যন্ত কিন্তু মেঘমালা প্রবেশ করতে পারে, কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাবো সকালের দিকে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশেও দুই তিন মিলিমিটার পর্যন্ত মেঘমালা বিরাজমান থাকতে পারে, যার প্রভাবে কোথাও কোথাও হালকা পরিসরে থেমে থেমে দুই এক মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে তিন চার মিলিমিটার পর্যন্ত মেঘমালা থাকতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর কোথাও কোথাও দুই তিন মিলিমিটার, কোথাও কোথাও পাঁচ ছয় মিলিমিটার পর্যন্ত মেঘমালা থাকতে পারে। বরিশাল বিভাগের ওপর দিয়ে আরামদায়ক মৌসুমি বায়ু বিরাজমান থাকবে, তবে বৃষ্টিপাতের সেরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের আকাশটা কিন্তু পরিষ্কার থাকবে, মেঘমালা থাকবে না। তবে প্রিয় দর্শক, সকাল এগারোটা বারোটার দিকে বা দুপুরের দিকে আমরা দেখতে পাবো ভারতের কলকাতা, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের কলকাতা, আরামপুর, এদিকে চন্দননগর, আরামবাগ, চন্দননগর অঞ্চলগুলোতে পনেরো ষোলো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, এদিকে বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও এক দুই মিলিমিটার পর্যন্ত আকাশে মেঘমালা থাকতে পারে, হালকা পরিসরে কোথাও কোথাও বৃষ্টিপাতও হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতেও ছয় সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এ সময় আমরা দেখতে পাবো এদিকে আপনার চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী অঞ্চল ব্যতীত অন্যান্য অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আংশিক পরিসরে মেঘমালা থাকতে পারে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতে। তবে খুব একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকবে না। রাজশাহী বিভাগের আকাশেও হালকা পরিসরে মেঘমালা থাকবে এবং একটা ঘুমোটো ভাব বিরাজমান থাকবে। এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও তীব্র ভ্যাবসা গরম পড়তে পারে। তবে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকালের দিকে, বিকাল তিনটা চারটার দিকে কিন্তু তীব্র পরিসরে বৃষ্টি বলয় বাংলার আকাশে বিরাজমান থাকবে। বিশেষ করে আমরা দেখতে পাবো খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলার কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি বারো চোদ্দ মিলিমিটার পর্যন্ত অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, এদিকে রয়েছে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর কোথাও কোথাও কিন্তু আট দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতেও আমরা দেখতে পাচ্ছি আট নয় মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। রাজশাহী বিভাগেরও কোথাও কোথাও মেঘমালা প্রবেশ করবে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে এবং কোথাও কোথাও কিন্তু আট দশ মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশে আংশিক পরিসরে মেঘমালা বিরাজমান থাকবে, যার প্রভাবে খুব একটা বৃষ্টি প্রভাব কিন্তু বিরাজমান থাকবে না। আমরা দেখতে পাচ্ছি ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে কোথাও কোথাও তিন মিলিমিটার, কোথাও কোথাও চার পাঁচ মিলিমিটার কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের আকাশেও কিন্তু তীব্র ভ্যাবসা গরম এবং আকাশটা পরিষ্কার থাকার সম্ভাবনা বিকালের দিকে। বিকালের দিকে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশটা কিন্তু মেঘে ঢাকা থাকবে এবং কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতও হবে। ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশেও মেঘমালা থাকতে পারে সাত আট মিলিমিটার, কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। প্রিয় দর্শক, সন্ধ্যার দিকে দেখতে পাবো ঢাকা বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আমরা সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে আট দশ মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও এগারো বারো মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে এক দুই মিলিমিটার আকাশে মেঘমালা থাকতে পারে এবং রাজশাহী বিভাগের দিকে কিন্তু একটা বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে এবং কোথাও কোথাও অতি ভারী পরিসরে বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। এবং আমরা সন্ধ্যার দিকে দেখতে পাবো রংপুর বিভাগ, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে তিন চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে। ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ী, তুরা, এদিকে পুরুলিয়া অঞ্চলগুলোর কোথাও কোথাও এগারো বারো মিলিমিটার বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এ সময় কিন্তু আমরা দেখতে পাবো ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, আসাম অঞ্চলগুলোতেও কিন্তু আংশিক মেঘমালা থাকতে পারে এবং লঘুচাপের প্রভাবে কিন্তু বাংলার আকাশে মেঘমালা প্রবেশ করবে। সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো বাংলার আকাশ থেকে মেঘমালা উধাও হয়ে যাবে এবং রাত গভীর হওয়ার সাথে সাথে কিন্তু আবারও মেঘমালা বাংলার আকাশে ঢুকতে শুরু করবে। আমরা রাত একটা দুইটা বা মধ্যরাতের পরে দেখতে পাবো সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে পাঁচ সাত মিলিমিটার পর্যন্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও চার পাঁচ মিলিমিটার এবং এদিকে দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও চার পাঁচ মিলিমিটার থেকে শুরু করে আট দশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকতে পারে এবং সোমবার পনেরোই সেপ্টেম্বরও কিন্তু বাংলাদেশের আকাশে বৃষ্টি প্রবাহ বিরাজমান থাকবে। সকালের দিকে দেখতে পাবো খুলনা বিভাগ, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিকে রংপুর বিভাগের কোথাও কোথাও মেঘমালা বিরাজমান থাকবে এবং দুপুরের দিকে হালকা পরিসরে মেঘমালা কেটে যাবে। তবে আমরা দেখতে পাবো তিনটা চারটার দিকে কিন্তু আবারও মেঘমালা বাংলার আকাশে ঢুকে পড়বে এবং সন্ধ্যার দিকে কিন্তু আবারও মেঘমালা থাকবে। মধ্যরাতের দিকে কিন্তু দেখতে পাবো আবারও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি করতে পারে। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগ সহ এদিকে চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের কোথাও কোথাও ভারী পরিসরে মেঘমালা প্রবেশ করেছে। রংপুর বিভাগে দেখতে পাচ্ছি কোথাও কোথাও দু এক জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। রাজশাহী বিভাগের আকাশে ছায়াযুক্ত আকাশ বিরাজমান রয়েছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশটাও ছায়াযুক্ত এবং দুই এক জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাত হচ্ছে।
ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, তবে এদিকে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় কিন্তু মেঘমালা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বাংলার দিকে কিন্তু একটা বৃষ্টি বলয় প্রবেশ করতে চলেছে, বৃষ্টির মুখে পড়তে চলেছে বাংলাদেশ এবং বঙ্গোপসাগরের গভীরে কিন্তু আমরা দেখতে পাবো খণ্ড খণ্ড ভাসা মেঘ বিরাজমান রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।